ডাবল ইঞ্জিন সরকারের উন্নয়নের জোয়ারে ত্রিপুরাবাসীর দুর্ভোগ, বেহাল রাস্তায় রোগী কাঁধে নিয়ে হাসপাতালে ছুটতে হচ্ছে। ডাবল ইঞ্জিন সরকারের উন্নয়নের প্রতিশ্রুতি আর বাস্তবের মধ্যে যেন বিস্তর ফারাক। খামার টিলা থেকে টিকে রোড পর্যন্ত রাস্তাঘাটের করুণ দশায় নাকাল সাধারণ মানুষ। বিশেষ করে জরুরি অবস্থায় মুমূর্ষু রোগী নিয়ে হাসপাতালে যাওয়ার পথে প্রতিটি মুহূর্তই যেন এক অনিশ্চিত সংগ্রাম। সম্প্রতি এক ভিডিওতে দেখা যায়, একটি পরিবার কাঁধে করে মুমূর্ষু রোগীকে হাসপাতালে নিয়ে যাচ্ছে, কারণ রাস্তার এমন অবস্থা যে সেখানে গাড়ি চলাচল প্রায় অসম্ভব। এলাকাবাসীদের অভিযোগ, বারবার জানানো সত্ত্বেও রাস্তার সংস্কারের কোনো হেলদোল নেই প্রশাসনের। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, এটাই যদি উন্নয়নের জোয়ার হয়, তবে তাতে গলা ডুবেই মরছে ত্রিপুরাবাসী। এই ঘটনাটি আবারও প্রশ্ন তুলে দিয়েছে, উন্নয়ন কি শুধুই কাগজে কলমে সীমাবদ্ধ? বাস্তবে কি মানুষ পাচ্ছে তার সুফল?
বালা দিন বাউন্ডারি দেয়, আর এর বাপের মাথার সময় বৃষ্টির দিনও হাম ধরছে, আর রাস্তার এই
এই আটটা যেমন শক্ত হয়েছে না আবার?
না, না। আজকে আঙুলে টাইনা নিতেছে, ওই আনো নিয়ে আইও তো।